সব বই আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, খুব অল্পের মধ্যে আপনারা এগুলো কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চোখে দেখা কবরে আযাব, তারেক
বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এবং বাংলা বাজারে সকল ধরনের বই পাওয়া যায়। এখান থেকেই সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে আস্তে আস্তে সাপ্লাই হয়। সো চলে এসেছি বাংলা বাজারে একটি পাইকারি বইয়ের দোকানে, যেখান থেকে বারো মিশালি এ টু জেড বই আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। পাশাপাশি ইসলামিক ধর্মীয় কিতাবেরও তাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। সো চাইলে ধর্মীয় সকল কিতাব তাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন, খুচরাতে এক পিস কিনতে পারবেন। আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা প্রত্যেকটি কিতাব অথবা বিভিন্ন বই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। বরাবরের মতো দোকানটিতে কি কি বই রয়েছে, দাম কত, কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, কি গাইড রয়েছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
থেকে কমের মধ্যে ভালো বই খুঁজতেছেন আপনারা, তো আপনাদেরকে খুব অল্প বাজেটের মধ্যে ভালো মানের জীবনী এবং গল্পের অনেক বই আমি আপনাদেরকে সামনে আজকে নিয়ে এসেছি। তো আপনাদের এখানে যেমন বক্স আইটেমের একদম এক্সক্লুসিভ কিছু আইটেম কিন্তু দাম কমের মধ্যে, যারা বাজারে বিভিন্ন জায়গায় লাইব্রেরি দিয়েছেন তাদের ব্যবসা করার জন্য এই বইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ধরনের কালেকশন আছে, এদিকে কিছু কালেকশন আছে, এগুলো সবই অল্প মানের এবং খুবই অল্প বাজেটের মধ্যে যারা বই পড়তে চায় এবং হচ্ছে সব ধরনের বই কালেকশনে রাখতে চায়, বিভিন্ন জীবনী, রসুলের জীবনী এবং বিভিন্ন সাহাবীদের জীবনী এবং বিভিন্ন গল্পের বই আমাদের এখানে আছে। সবগুলো দেখানো সম্ভব না, আমি যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাজেট অল্পের মধ্যে আপনারা ব্যবসা করে নিয়ে লাভবান হতে পারেন। এই সব বই আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, খুব অল্পের মধ্যে আপনারা এগুলো কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চোখে দেখা কবরে আযাব তারেক জামিলের, এবং হচ্ছে বিভিন্ন বিভিন্ন জীবনী আছে, হযরত আলী, হযরত আবু বকর, হযরত ইব্রাহিম, আব্দুল কাদের জিলানী এবং বিভিন্ন জীবনী আছে, মুকসুদুল মুমিনিন, মুকসুদুল মুহসিনিন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে কোনো ইসলামিক বই চাবেন সবগুলিরই আমাদের এই রকম সাইজ। এটা হচ্ছে ছোট সাইজ বক্স আকারে, এটার মধ্যে পৃষ্ঠা সংখ্যা থাকবে এক একটা বইয়ের মধ্যে, এক একটা বইয়ের মধ্যে আপনার পৃষ্ঠা সংখ্যা থাকবে তিনশো পঁচাত্তর তিনশো পঞ্চাশের মতো, এরকম বক্স আইটেমের একদম হোয়াইট পেপার ভালো কাগজের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে যারা এইসব বই নিয়ে বিক্রি করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অনেক টাকা দামে বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের এখান থেকে যদি আপনারা পাইকারি দামে নেন তাহলে এগুলো আশি টাকা নব্বই টাকার মতো করে পড়বে। এগুলো সময়ের পরিবর্তনে দাম বাড়তে এবং কমতে পারে। তো এটা আপনারা অল্প টাকার মধ্যে একশো টাকার নিচে যারা অল্প টাকার মধ্যে বই চাচ্ছেন এরা আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম অল্প বাজেটের মধ্যে খুব ভালো কালেকশন আমাদের এখানে আছে। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাহিত্যের কিছু বই আছে, বাণী চিরন্তন, শেক্সপিয়ারের জীবনী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস সমগ্র এবং বিভিন্ন রকেয়া, বিভিন্ন যা অনুষ্ঠান হয়, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে আপনারা এগুলো উপহার দেওয়ার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন অল্প দামের মধ্যে। এবং একশো মনীষীর জীবনী, ফাল্গুনী মুখোপাধ্যায়ের উপন্যাস সমগ্র থেকে শুরু করে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে কোনো বই চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের যারা রয়্যাল সাইজের বই চাচ্ছেন রয়্যাল সাইজের কিছু বই আছে।
এগুলো এগুলো মোটামুটি ভালো সাইজের, এগুলো একটু মোটা, যারা মোটা বড় বইয়ের মধ্যে চাচ্ছেন বিশ্বনবীর জীবনী, তারপরে হচ্ছে নামাজ শিক্ষা, এবং হচ্ছে আমাদের এখানে আরো ভালো কিছু কালেকশন আছে, লোকমান হাকিমের চিকিৎসার উপন্যাস সমগ্র, তাজকিরাতুল আম্বিয়া, নিয়ামুল কোরআন, কাসাসুল আম্বিয়া, বোখারি শরীফ, সম্পূর্ণ বোখারি শরীফ এত অল্প টাকার মধ্যে আপনারা কোথাও পাবেন না। আমাদের এখানে আপনারা বোখারি শরীফটাও পর্যন্ত পাবেন। এটা এক থেকে দশ খণ্ড বোখারি শরীফ, এগুলো আপনারা পাইকারিতে একশো সত্তর টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো আবার সময়ের পরিবর্তনে দাম কমতে পারে, বাড়তে পারে, দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হতে পারে। তো আমাদের এখানে হিউজ পরিমাণ আছে, বিভিন্ন সাইজের আছে। আপনারা যারা বিভিন্ন গ্রাম বন্দরে বা যারা হকারি করে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন, অল্প কিছু টাকা আপনারা পেমেন্ট করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাচ্চাদের বই আছে, বাচ্চাদের বিভিন্ন ছোট সাইজ থেকে বড় সাইজের সব ধরনের বই এখানে আছে, এগুলো আপনারা নিতে পারেন। বাচ্চাদের বইয়ের বিভিন্ন সাইজ আছে, পাঁচ পাতা, বারো পাতা, চব্বিশ পাতা, বিশ পাতা, এরকম পাতা অনুযায়ী আর কি দাম। তো একবারে দামি বই বই আছে, একশো টাকারও আছে, দেড়শো টাকারও আছে, আবার আট টাকা দশ টাকারও আছে। তো আপনারা চাইলে আমরা ছবি পাঠাতে পারবো। এগুলো হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে, তবে অবশ্যই বেশি পরিমাণ নিতে হবে। পাইকারি দামটা আমি যেহেতু বলতেছি, অবশ্যই বেশি পরিমাণ নিলে তারপরে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। দশ পিস কিংবা বিশ পিস আপনারা নিতে পারবেন না। তো যারা খুচরা নেবেন খুচরার জন্য আবার আলাদা দাম। এছাড়া আমি আপনাদেরকে আরো বিভিন্ন বাচ্চাদের উপন্যাসগুলো দেখাবো, গল্পের বইগুলো দেখাবো। চলেন কাইটা দে, কাইটা দে। এখানে আরো অনেক গল্পের বই দেখতে পাচ্ছেন, যারা বাচ্চারা খুব পছন্দ করে। আসলে এই জাতীয় বইগুলো খুব রঙিন চিত্রের, ভিতরে অনেক সুন্দর সুন্দর গল্প দেওয়া আছে শিক্ষামূলক বাচ্চাদের জন্য। আপনারা যে কোনো দোকানই দেন না কেন, এই ধরনের বই যদি আপনারা দোকানে রাখেন তাহলে এই বইগুলো কিন্তু বাচ্চারা দেখে আকর্ষণীয় হবে এবং আপনারা চলবে। স্কুলের আশেপাশে যারা দোকান দিচ্ছেন তাদের দোকানে এই বইগুলো কিন্তু অল্প দামের মধ্যে নিয়ে রাখতে পারেন আমাদের এখান থেকে, এগুলো কিন্তু চলবে। বিভিন্ন গল্পের, ইংলিশ গল্পের বাংলা অনুবাদ করা এবং হচ্ছে বিভিন্ন রঙিন চিত্র সহ বাচ্চারা ভালো কিছু শিখতে পারবে।
সো গাইস, এছাড়াও দোকানটিতে অন্যান্য আরও অনেক বইয়ের কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই হবে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।